জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
অসামাজিক কাজকর্মের প্রতিবাদ, প্রতিবাদী চার চাকা গাড়ি আগুনে পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। স্মার্ট শহরে দৌড়ে থাকা দুর্গাপুরের এই ঘটনায় প্রশ্ন উঠল, তাহলে কি অন্যায়ের প্রতিবাদ করলে বিপদ নেমে আসবে? সরব বিরোধীরা। এই অন্যায় বরদাস্ত করা যায় না, সাফাই তৃণমূল নেতৃত্বের। বরাত জোরে প্রাণে বাঁচলেন দুর্গাপুরের প্রতিবাদী ব্যক্তি ও তার পরিবার। অসামাজিক কাজের প্রতিবাদ, প্রতিবাদীর বাড়ির গা ঘেঁষে দাঁড় করানো চার চাকা গাড়িতে রাতে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থল দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত 41 নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লীতে। বরাতজোরে পরিবার নিয়ে প্রাণে বাঁচলেন দুর্গাপুরের প্রতিবাদী সুবীর সরকার। ঘটনার সূত্রপাত গতকাল রাতে সুবীরবাবুর বাড়ির পেছনে একটি পার্ক রয়েছে। প্রতিদিন অন্ধকার নামলেই ওই পার্কে মদ জুয়ার আসর বসে, চলে গালাগালি। প্রতিদিনকার এই ঘটনায় অতিষ্ঠ সুবীর সরকার প্রতিবাদ করেছিলেন। কোকওভেন থানার পুলিশকে ডেকে পাঠিয়ে ব্যবস্থা নেন তিনি। অপরাধ এটাই, পুলিশের সামনেই সুবীর সরকারকে হুমকি দিতে থাকে সমাজ বিরোধীরা। পুলিশ তখনকার মতো অশান্তি থামিয়ে দেয়। এক সমাজ বিরোধীর মোটর বাইক থানায় নিয়েও চলে যায় পুলিশ। ব্যাস, এতেই আগুনে ঘি পড়ে। দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় প্রতিবাদী সুবীর সরকারকে। মাঝরাতে ঘুম থেকে উঠে প্রথম সুবীরবাবু দেখতে পান তার বাড়ির সামনে দাঁড় করানো চার চাকা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। ফের ডাকা হয় কোকওভেন থানার পুলিশকে। পুলিশ দুইজনকে আটক করলেও একজন পলাতক। গোটা ঘটনার জেরে টানটান উত্তেজনা দুর্গাপুরের মহানন্দা পল্লীতে।
রাম, তার বাবা মা ছিল, তারা আমাকে থ্রেট করে যে তোমার জন্য এগুলো হচ্ছে, তোমাদেরকে দেখে নেবো, তোমাদের পরিবারকে দেখে নেবো, হ্যাঁ এই সেই। তখন পুলিশরা তাদেরকে ধমকায় এবং তাদেরকে আটকায়। এবং সেই মুহূর্তে আমি রাতের বেলায় ঘরে এসে রীতিমতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। রাত 2টোর সময় আমার বাথরুম লাগে, তো আমি বাইরে বেরিয়ে বাথরুম করতে বেরিয়ে দেখতে পাই বাইরে একটা আলোর ফ্ল্যাশ হচ্ছে। তখন রাত 2টো বাজছে। আমি আলোর ফ্ল্যাশটা দেখে আমি বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে এসে দেখছি যে দু তিনজন দৌড়ে পালিয়ে গেল এবং তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি যে আমাদের পাড়ার ছেলে, আমি চিনি তাকে, দিনরাত দেখছি, শিবম রাম। এবং বাকি আদের কারোকে চিনতে পারিনি এবং আমার গাড়িতে আগুন জ্বলছে। তখন আগুন জ্বলা দেখে আমি তখন আমার ওয়াইফকে ডেকে নিয়ে আসি এবং জল আর বালতি দিয়ে গাড়ির আগুনটাকে নেভাই। নিভিয়ে সঙ্গে সঙ্গে আমি কোকওভেন থানায় যাই, গিয়ে তাদেরকেও অফিসারদেরকে আবার জানাই। তারা সঙ্গে সঙ্গে আসে, এসে গাড়িটা দেখে, ছবি টবি তুলে নিয়ে যায়। রাতের বেলা আমরা আবার যাই হোক সারা রাত জেগে আমাদের কাটে।
রীতিমতো আতঙ্কে এখন গোটা পরিবার। বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন সুবীর সরকারের পরিবার। সুবীর সরকার বাংলা পক্ষের সদস্য। এরপর ফের কিছু বিপদ হবে না তো, আতঙ্কে সুবীর বাবুর স্ত্রী। তাহলে কি এই বাংলায় অন্যায়ের প্রতিবাদ হলে বিপদ? সরব বিরোধীরা।
পশ্চিমবঙ্গে দুষ্কৃতীদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং পুলিশের কোনো ব্যবস্থা এর প্রতি নেয় না। তৃণমূল সরকার চাইছে মানুষরা, যুবকরা মদ্যপান করুক এবং এর মাধ্যমেই পশ্চিমবঙ্গটাকে চলুক। আমরা এর ঘোর বিরোধিতা করি। পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, ইমিডিয়েটলি যেসব দুষ্কৃতীরা সেই ব্যক্তির বাড়িতে ঢুকে এই তার বাড়ির যে গাড়িটি জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে শাস্তির যথাযোগ্য ব্যবস্থা করা হোক। আর যদি তা না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সাথে নিয়ে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে এবং থানা ঘেরাও করতে বাধ্য হবে।
পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, এই অন্যায় বরদাস্ত করা হবে না, জানালো 41 নম্বর ওয়ার্ডের স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর সিপুল সাহা।
এবং পুলিশ এসে হচ্ছে ওর বাড়িতে গিয়ে ওর ছোট ছেলে এবং ওর বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং ওই সিংহাম বলে ছেলেটি ও এলাকা ছাড়া হয়েছে, এলাকায় নেই। কিন্তু এই ধরনের কাজকে কোনো রকম ভাবে আমরা সমর্থন করছি না। এই ধরনের কাজ হচ্ছে যাতে আগামী দিনে আর না ঘটে, সেই ব্যবস্থা অবশ্যই পুলিশ নিয়েছে এবং আগামী দিনেও নেবে। এবং
Bureau report, news I 24।